দেখছো এই কত বড় বড় গরু, এই যে এটা পাকিস্তানের গরু।
এইটা ইন্ডিয়ান গরু।
আসসালামু আলাইকুম। কি দেখোস তোরা পাকিস্তানি গরু, ইন্ডিয়ান গরু? আমাদের বাজারে তো হাট উঠছে বেটা, অস্ট্রেলিয়ান গরু।
তো ওই বাজারে ওই হাট উঠছে?
হ বন্ধু,
চল আমরা দুইজনে যাই।
চল আমরা যাই।
চল তাহলে যাই দেখে গে, চল।
কি রে তুই কই যাস?
চল যাবি না তাহলে যাই চল।
তোর কাছে কি টাকা আছে, তুই যাবি?
টেকা তো নাই, কিন্তু ল তোরা ম্যানেজ করে লবি নে, চল যাই।
আমরা বড় ম্যানেজ করমু, কি কয় ফকিন্নি।
চল চল।
আচ্ছা এবার একটু দাঁড়া, লইয়া যা আমারে, কেমন করস?
তোরা কি কোরবানি করস?
ওইটা নাইলে করি না, কিন্তু বন্ধু পরের বছর করুম, এবার বন্ধু লইয়া যা।
কোরবানি করস না বেটা, আবার আমাদের সাথে হাটে যাবি। তোদের জন্য তো কোনো কোরবানিই নেই।
ফকিন্নি, তুই মুরগির হাটে যা।
তোরা কোরবানি করস না, তোরা হাটে যাই কি করবি?
দেখ এমন করিস না।
আমরা কোরবানি করে আমরা হাটে যাব। চল বন্ধু চল।
চল।
যারা কোরবানি করে তারাই তো হাটে যাবে, তাই না?
হ বন্ধু, ওর কাছে কোনো সময় টাকা থাকে না।
আসসালামু আলাইকুম বন্ধু, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম বন্ধু, ভালো আছি। যাচ্ছিস কোথায়?
এই তো ওদিকে হাট উঠছে তো, বড় গরু উঠছে, আমরা দেখতে যাই।
এখনই যাচ্ছিস?
হ্যাঁ এখনই যাচ্ছি।
চল তাহলে যাই।
তোরা কি কোরবানি করস?
না, কোরবানি তো করি না।
কোরবানি না করলে তুই হাটে যাবি কেন? আমরা কোরবানি করি, আমরা হাটে যাব।
বন্ধু, কোরবানি না করলে কি কোরবানি গরু দেখা যাইব না হাটে গিয়া?
বোঝোস না কি লেগে, কোরবানি তো আমাদের বড় লোকের জন্য।
হায় আল্লাহ, এ কেমন দুনিয়া, কোরবানি নাকি শুধু বড় লোকের। আসসালামু আলাইকুম বন্ধু, কই যাস?
এই তো বন্ধু সামনে বাড়ি দিকে যাইতাছি, তুই কই যাস?
ওগুলোকে যাস নাই?
না বন্ধু, আমি যাইতে চাইছিলাম, কিন্তু আমি গরিব তো, তাই আমাকে নাকি হাটে নেবে না।
ওরা আমাকেও গরিব বলছে। চল, আমার কাছে টাকা আছে, আমরা দুইজনে গিয়ে ঘুরে আসি।
আচ্ছা চল বন্ধু, আমরা দুজনেই হাটে যাই। আর গরিবদের নাকি হাটে যেতে হয় না, সমস্যা নাই, আমরা গরিব তাহলে কি হয়েছে, আমরা হাটে যাব।